আমি
হ্যাঁ, এটাও কটেজ দেখাচ্ছি আপনাকে।
এছাড়া আছে নাকি ইয়া জিসান ভাই?
হ্যাঁ,
আর কটেজ আছে এটা এই তিনটা ছাড়া?
তা তো আমি জানি না। এই যে ইয়ে জানি
আমিও জানি না কিন্তু।
যে সে থেরাপি দিতে গিয়েছে, এটা না ভেঙে দিই দুইটাই, সমস্যা না, ভেঙে দিই বলে ভেঙে দিচ্ছি।
না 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 পাবো কেন?
মারাই মারাই দিই, ওই যেহেতু আমাদের যেরকম হলো অফিসাররা আসলে পরে ওইটা দেওয়া হয়।
না, বড় বলতে যাইতে মতলব হবে রাস্তা টাঙাতে পারি।
এমনিতে ওই যে কাজের লোকরা থাকে, কাজের লোক এই
কোন জায়গায় কাজ করে? ভিডিও করছে না লাইভ করছে?
Magical mirror.
কি এর ভিতরে? ভূতের বাড়ি বলে না সেটা নাকি?
ভূতের বাড়ি তো ওইটা।
Magic mirror.
এই দেখেন, এইটা ঘুরে দেখেন,
দেখেন
এইটা ঘুরে দেখেন।
অবশ্য আমি লাইভে আছি, আমি কি ম্যাজিক মিরর মানে
আসলে
এই সব ধাপের রাস্তা নাকি? দেখে শুনে আসেন। সেলিম ভাই
বলছে বেরোনো যাবে না পরে আছে।
সারা রাস্তা ঘুরেই বেড়াবেন নাকি? এই এদিকে এদিকে এদিকেও ফাঁকা।
এদিকে আমরাই
বড় ভাই কয় কয় ঘুরে দিচ্ছে। ওই যে ভাই, এখান থেকে দেখা যাচ্ছে।
এই যে
এই এই পায়ের দিকে তাকালে তাকালে রাস্তা বোঝা যাবে। হ্যাঁ নিচে তাকাতে হবে, নাহলে রাস্তা পাবেন না।
হ্যাঁ, পায়ের দিকে তাকালে বলছে বেরোতে পারবো তো আবার রাস্তা ছিলে। দেখে
একবার বেড়াতে পারলেই হচ্ছে। হ্যাঁ, এদিকে। হ্যাঁ,
এবার বলবে
বেরিয়ে গেছি। এই যে
বেরিয়ে গেছে।
ও বলতে ও মনে করছে মানে ফ্রি ঢুকবে, বুঝেছেন?
হ্যাঁ, কত মজা লেগে
মানে ফ্যামিলি ফ্রি ঢুকবে ঢুকবে। আগে তো ছবি তুলি।
স্যার এনাদের সাথে নিয়ে স্যার, এনাদের সাথে।
হ্যাঁ, সামনে তো নেবো। এবার
কয়জন কি এইগুলো আর
থাকবে। আমি যদি পুরো ফ্যামিলি সহ থাকি সারা রাত
এক হাজার টাকা।
মাত্র কেন রক্ষা হবে?
না না, হ্যাঁ সেটা তো তিন চার বছর আগে এটা তো আসে।
এক সময় হয়েছে মনে হয় না, চার বছর আগে। এই যে আমি যে আলমডাঙ্গা ছিলাম
হ্যাঁ,
জি জি,
আড়াই বছর আগে।
তার মানে আমার কথাটা হলো এখানে পাবলিক প্লেস এগুলা, এখানে যদি কোনো অসামাজিক কার্যকলাপ হয় তো সেগুলো পাবলিকের চোখ বাঁধে।
এটা তো অবশ্যই।
প্লাস এটা গ্রাম।
জি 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 জি
লেগে নিয়ে বললো যে চুয়াডাঙ্গা জেলায় যে সমস্ত পার্কগুলো আছে, বিশেষ করে আপনার এই একটা পার্ক, আরও একটা আছে বললাম না, আর একটা আছে ওই আটটাকা পার্ক, একটা জীবননগরেও আছে। তো এই পার্কগুলা আগামীকাল পহেলা বৈশাখ পারে কিনা বা সিকিউরিটির কোনো থ্রেট আছে কিনা এই বিষয়টি জানার জন্য আমাদেরকে পাঠিয়েছে ওই যে ডিআই অনার্স ডিএসবির পক্ষ থেকে, আর আমি এই যে ডিবির পক্ষ থেকে আমি আছি, আমার সাব ইন্সপেক্টর আছে মুভি। আর এই যে আপনাদেরকে আমি সংবাদ দিয়েছিলাম পুলিশ সুপার মহোদয়ের নির্দেশ ক্রমে যে আপনারা একটু আমাদের সঙ্গে যাবেন, যে আপনারা একটু দেখবেন যাতে পার্কের কর্তৃপক্ষ তারাও বোঝে যে হ্যাঁ এখানে ডিবি এবং ডিএসবি এই জেলা শহরের একমাত্র গোয়েন্দা সংস্থা এবং অপারেশনাল ইউনিট, তারা বিষয়টি যদি দেখভাল করে তাহলে হয়তো মানুষের মনের মধ্যে একটু আস্থা আসবে সিকিউরিটির বিষয়ে। সেই হিসেবে আমি এখানে আসছি। কারণ যে দুপুরের মধ্যে বা বিকালের দিকে অনেক লোক সমাগম হচ্ছে, তখন আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন।
জি জি
প্রয়োজনে আমরা অফিসার ইনচার্জ দামুড়হুদা তো এটা দামুড়হুদা থানা সাহেবকে বলে দেবো যে ওনার একটা মোবাইল পার্টি দিয়ে দেবে, আমার ডিবি পার্টি আমারও থাকবে, ঠিক আছে, যাতে জনগণের কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়, আইন শৃঙ্খলার কোনো অবনতি না ঘটে, মানুষের কাছ থেকে ছিনতাই রাজনৈতিক ঘটনা না ঘটে।
জি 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 জি।
এই মূলত এই সমস্ত ঘটনার প্রেক্ষিতে আমার এখানে আসা। তো আপনাদেরকে ধন্যবাদ, আপনারাও আসছেন, সময় দিয়েছেন।
আমি দিয়ে দেবো নি। ইয়ে করো, চলো।
আগে এখানে কথা বলে যাই, তারপর দিয়ে যাবো। নামতে যাই কি? না, উনি।
দুই মিনিট তিন মিনিট কথা বলতে হবে।
আকাশ ভাই।
মালিক তো আপনি, এই পার্কটা আপনি কত সালে স্থাপন করছেন?
জি। আমি ধরেন ওই পাঁচ বছর থেকে।
পাঁচ বছর হয়েছে। এই পার্কে যে সমস্ত দর্শনার্থীগুলো আসে ওরা কি চুয়াডাঙ্গার স্থানীয় না বাইরে থেকেও আসে? বাইরে থেকে আসে। এই গত ঈদে তো আপনার প্রচুর জনগণের সমাগম ছিল। আগামীকাল বাংলা নববর্ষ, এখানে কি পরিমাণ লোক আগামীকাল আসতে পারে?
কালকে অত আসা পাওয়া যাবে।
আচ্ছা, যতটুকু আসে তাদের কি এই যে নিরাপত্তাজনিত কোনো থ্রেট আছে কিনা, ঝুঁকি আছে কিনা?
নিরাপত্তার জন্য কোনো কিছু আপাতত নাই, দেখি না।
নাই, মানে আপনার দিক থেকে মনে হয় যে নাই, যেহেতু এখানে থানার একটা পার্টি পুলিশ আছে। যদি কোনো ঝুঁকি থেকে থাকে তাহলে আপনি অবশ্যই পুলিশ সুপার মহোদয়কে অবহিত করবেন।
যে
পুলিশ সুপার মহোদয় আমাকে এবং ওই যে ডিএসবি ডিএ ওয়ান সাহেব আছে, সাহেব আপনাদের ছিলেন, ছিল পাঠিয়েছে। আমরা প্রত্যেকটা পার্ক ঘুরে ঘুরে দেখছি যে তাদের নিরাপত্তা সমস্যা ঠিক আছে কিনা বা জনগণ নির্বিঘ্নে ঘোরাফেরা করতে পারবে কিনা, তাদের উৎসব মুখর পরিবেশে তারা বজায় রাখতে পারবে কিনা, এই জন্য আমরা এখানে আসা। ফলে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি পুলিশ সুপার মহোদয়কে জানাবেন, অফিসার ইনচার্জ সদরকে জানাবেন, ঠিক আছে?
জি, যদি সমস্যা হয়, হ্যাঁ, সমস্যা হওয়ার হওয়ার কোনো সম্ভাবনা নেই, কিন্তু যদি বাইচান্স হয়ে যায়, বাইচান্স হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ, এটা আশা করি যে কিছু হবে না, কিছু হবে না, কিছু বলা যায় না।
আর যেহেতু এখানে লোকাল বাড়ি আছে, এদেরকে আমি একটু দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখবেন আর কি। আর এই আপনার তো সব মোটামুটি ভালো, আমি আগের দিন কয়েকবার আসছি, আমি দেখছি ভালো আছে, এটাতে কোনো সমস্যা নাই তো।
অনৈতিক যেন কোনো ঘটনা না ঘটে। অনৈতিক ঘটনা হয়।
এই এই যে আপনারা যে কটেজগুলো তৈরি করছেন, এই কটেজগুলো কি রাত্রে ভাড়া কেউ থাকে না শুধু দিনের বেলায়?
রাত্রে
দিনের বেলায়। হ্যাঁ, ভালো। এখানে কোনো তো অন্য কোনো সমস্যা নাই তো?
যেহেতু রাত্রে আমার এখানে স্টাফ খুব একটা থাকে না, দুই তিনজন না,
অন্য কোনো সমস্যা নাই তো? এই যে মনে করেন অনেক ইয়াং ছেলে মেয়ে স্কুল কলেজে পড়ে, তারা স্কুল কলেজ ফাঁকি দিয়ে তারা এখানে আসে, এমন ধরনের কোনো ঘটনা আছে?
ওদের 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 অ্যালাউ নেই।
Very good. যদি অ্যালাউ না করেন, আপনি গার্জিয়ান হিসাবে, আপনার পিতা হিসাবে আপনার দায়িত্ব হলো যে স্কুল কলেজে পড়ুয়া ছেলেমেয়েরা যেন ওই স্কুল কলেজ ফাঁকি দিয়ে এখানে এসে আড্ডা না দিতে পারে, এখানে ঠিক আছে?
যদি কোনো ড্রেস, কোনো যে ড্রেস পাই, ড্রেস সহকারে যদি আসে তাহলে আমি হ্যাঁ হ্যাঁ ড্রেস বাদে আসলে হয়তো আমরা চিনতে পারি না, বুঝতে পারি না, হয়তো সেগুলো ঢুকে যেতে পারে, কিন্তু ড্রেস নিয়ে আসলে আমাদের ঢুকতে দিই না।
দম্পতিরা আসতে পারে, তারা হয়তো সময় কাটালো ছেলে মেয়ে নিয়ে, ঠিক আছে, ঠিক আছে। এই সাংবাদিক ভাইদেরকে নিয়ে আসা হয়েছে ওই কারণেই। স্যারই, এসপি স্যারই বলছে যে সাংবাদিক নিয়ে যাওয়া, তাদের সামনে মালিকের সঙ্গে কথা বলবে যে তাদের কোনো প্রবলেম আছে কিনা বা জনগণের কোনো সমস্যা হতে পারে কিনা, নিরাপত্তা বিঘ্ন হতে পারে কিনা, এই বিষয়ে। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
বসো।